পাত্র শিপিং প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আজ পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে ১৬,০০০ চারাগাছ বিলি করলেন পাত্র শিপিং প্রাইভেট লিমিটেডের কর্ণধার শ্রী হরেন পাত্র মহাশয়। এছাড়াও ওই স্থানে ফুটবল খেলোয়াড়দের হাতে একটি করে গাছ উপহার দিলেন।
সুশান্ত সাউ মহাশয় ওনার হাতে তুলে দেন। তাই উনি এখানে প্রায় ১৫,০০০ বৃক্ষ নিয়ে এসেছেন মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। উনি শুধু এই সমাজের কথা ভেবে বৃক্ষরোপণ কর্মে নিযুক্ত নয়, উনি গঙ্গা দূষণ প্রকল্পের জন্য বিভিন্ন কর্ম করেছেন। বন্যা দুর্গত এরিয়ায় পাত্র শিপিং প্রাইভেট লিমিটেডের কর্ণধার মাননীয় হরেন পাত্র মহাশয়, ওনার সুযোগ্য পুত্র মাননীয় প্রসেনজিৎ পাত্র মহাশয় ও ওনার আদরের দাদুভাই মাস্টার আদিত্য পাত্র। মাননীয় হরেন পাত্র মহাশয় এই পরিবেশের কথা চিন্তা করে ২০১৯ সালে দিয়েছিলেন প্রায় ৭০,০০০ বৃক্ষ মানুষের পৌঁছে দিয়েছিলেন। গত বছর উনি মানুষের হাতে পৌঁছে
জানালাম। আপনারা ভালো করে খেলাধুলো করুন, সুন্দর খেলুন, ফুটবল খেলুন, গীতা পড়ুন। ফুটবল খেললে শরীর সুস্থ থাকবে, আর গীতা পড়লে জ্ঞান হবে। আমাদের জ্ঞান হলে কিন্তু আমরা সব পাবো। আর ফুটবল যদি শরীর সুস্থ রাখতে পারি, তাহলে আমরা সব পাবো। দুটো জিনিস আমাদের ঠিক রাখতে হবে। গীতা পড়ে জ্ঞান অর্জন।